নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করলাম। তো শুরুতেই দেখতে পাচ্ছেন আমি এখানে বেশ কিছুটা সয়াবিন জলেতে সিদ্ধ করে নিচ্ছি। সয়াবিনটা সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা সয়াবিনগুলো থেকে জল চেপে আলাদা করে রাখবো। এবার একটি মিক্সিং জারে সয়াবিনগুলো দিয়ে ভালো করে গ্রাইন্ড করে নেব। এরপর একটি প্লেটে সেই গ্রাইন্ড করা সয়াবিন নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি প্রায় সমপরিমাণের মতো গ্রাইন্ড করে রাখা পনির। এবার ভালো করে দুটোকে মিক্স করে নেব। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর একটু গোলমরিচ গুঁড়ো। দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। এবার সবগুলো ভালো করে মিক্স করে নেব। এরপর হাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এবারে ভিডিওতে ঠিক যেভাবে দেখানো হচ্ছে ঠিক সেই পদ্ধতিটা ফলো করে যেতে হবে। মাঝখানে বেশ কয়েকটি কিশমিশ দিয়ে দিচ্ছি। খাবার সময় যখন কিশমিশটা গালে পড়বে দারুণ লাগবে। এইভাবে গোল্লা পাকিয়ে রেখে দিতে হবে।
এরপর একটি কড়াইতে নিয়ে নিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে সেই বলগুলো ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে তুলে নেব। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি ছোট্ট এক টুকরো দারুচিনি আর দিয়ে দিচ্ছি একটুখানি সাদা জিরে। দু টেবিল চামচ মতো টমেটো পিউরি অ্যাড করছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চামচ জিরে বাটা আর কাঁচা লঙ্কা স্বাদ অনুযায়ী। আমি এখানে হাফ চামচ মতো কাঁচা লঙ্কা অ্যাড করেছি। স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নেব। দিয়ে দিচ্ছি এক চা চামচেরও থেকে একটু কম আখের গুড় স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। জানেন তো, বড় বড় রেস্টুরেন্টে কোনো কিছু গ্রেভির কালার অত বেশি সুন্দর কি করে হয়? আর তার কারণ হলো যে কোনো গুড়ের ব্যবহার। আমি কিন্তু এই গুড়ের ব্যবহারটা এইরকম কোনো এক রেস্টুরেন্টে থেকেই শিখেছি। মাঝে একটু জল দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আরও কিছুটা জল অ্যাড করে দেব। ঝোলটা ফুটে আসলে তারপর ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দেব। রেসিপিটা দেখে কে কেমন অনুমান করবেন জানি না, তবে গ্যারান্টি দিয়ে বলবো খেতে দারুণ হবে। আমি তো নিরামিষভাবেই করলাম, আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন, তবে আমার নিরামিষ রেসিপিটাই ভালো লাগে, সেটাই শেয়ার করলাম। সব শেষে সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম।
তো বন্ধুরা, প্রত্যেকবারের মতো আজকের আমার এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, শেয়ারও করে দেবেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।